উপস্থিত সর্ব সাধুগুরু বৈষ্ণব চরণে সর্বাগ্রে রইল আমাদের ক্ষুদ্র শ্রী শ্রী রায়কানাই সম্প্রদায়, তৎসঙ্গে এ দাস নিগমানন্দের অনন্ত কোটি প্রণতি। জয় জয় পরম দয়াল পতিত পাবন শ্রী শ্রী অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি।
হরে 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 হরে।
আমরা সকলেই আস্বাদন করছি প্রতি বৎসরের ন্যায় এবৎসরেও দুদিন ব্যাপী আয়োজিত লীলা কীর্তন। প্রভাতকাল হতে আমরা আস্বাদন করছি আজকের নৈমিত্তিক লীলা পর্ব। লীলা দুই রকমের হয়, একটি হলো নিত্যলীলা আর একটি হলো নৈমিত্তিক লীলা। তাহলে নিত্যলীলা কি আর নৈমিত্তিক লীলা কি? নৈমিত্তিক লীলাটি হলো যে লীলাগুলো বৃন্দাবনে ভগবান একদিন করে মাত্র পরিবেশন করেছেন, দ্বিতীয় দিন আর পরিবেশন করেননি। এগুলো হলো নৈমিত্তিক লীলা। আর নিত্যলীলা কাকে বলছেন? নিত্যলীলাগুলো সেই দিনও পরিবেশন করেছেন, আজও চলছে, ভবিষ্যতেও অনিত্যকালের জন্য এই লীলা চলতেই থাকবে। যে লীলাগুলি হলো ভক্তদের স্মরণীয় লীলা, ভজনীয় লীলা, করণীয় লীলা, চির বরণীয় লীলা। তাহলে প্রভাতকালে আমরা আস্বাদন করেছি শ্রীমতী রাধারানীর পূর্বরাগ, দ্বিতীয় লীলা কালিয়া দমন, তৃতীয় লীলা ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরাগ, চতুর্থ লীলা কিছুক্ষণ আগে আমরা আস্বাদন করলাম ভগবান শ্রীকৃষ্ণের সখাগণের অন্ন ভিক্ষা লীলা। পর্যাচিতভাবে এখনকার আস্বাদিত লীলা শ্রীমতী রাধারানীর কলঙ্ক মোচন।
সীতানাথ প্রেম প্রেম প্রেমানন্দ হরে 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 বল।
পরিবেশন করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হবে, রসাভাস হবে। আপনারা নিজ সন্তান মনে করে, ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দিয়ে আপনাদের নিজ চরণ পাশে স্থান দেবেন। সবার আগে একটি নিবেদন রাখি, আপনারা কয়েকজন একটু এই দিকটা আসেন, একটু উল্টো উল্টো হয়ে যাচ্ছে, পেছনে একটা মাইক্রোফোন নেই না, হলে পরে দুদিকেই বেশ ঘুরে ফিরে একটু বলা যেত। আসেন বাবা, বাবা আসেন, বেশ বড় ভালো লাগবে। আপনারা একটু সম্মুখে চলে আসেন বাবা, সম্মুখে চলে আসেন। হ্যাঁ, ওই আমাকে নাটবল্টু ঘুরাইতে হবে। আচ্ছা ঠিক আছে, এই দুইটাকে একদম।
চলে তাই, চলে তাই, মডার্ন সিঙ্গেল মনে হয় ভাই।
যাই হোক, তাহলে পরে তদুচিত গৌরচন্দ্র বৃন্দাবনে যেতে গেলে নবদ্বীপ হয়েই যেতে হয়। হ্যাঁ, কোন এক ভক্তদেরকে বলছি, এই ফ্যানটা এখন একটু না থাকলেও ভালো, এটাকে একটু মা পারবা একটু পিছনে দিতে? তা দেখুন, বৃন্দাবনে যেতে গেলে নবদ্বীপ হয়ে যেতে হয়। কেন? নবদ্বীপ ও হেনগ্রাম ত্রিভুবনে নাই, যথামাঝে উদয় হলেন আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাই। এই নবদ্বীপের মতো একটি গ্রাম তিনটি ভুবনের মধ্যেই নেই। অসুবিধা নেই, থাকে, হ্যাঁ, যাতে অসুবিধা না হয় আমরা সে ব্যবস্থা করব। হ্যাঁ, সম্মুখে একটু ভক্ত থাকলে অবশ্যই আনন্দ লাগবে। নবদ্বীপের মতো গ্রাম তিনটি ভুবনের মধ্যে নেই, স্বর্গ, মর্ত, পাতাল। কেন বলছেন? আমাদের নবদ্বীপ ধাম হলো ক্ষমার ভূমি, আর বৃন্দাবন ব্রজধাম হলো সাজা দেবার ভূমি, শাস্তি দেবার ভূমি। কে বলছেন? আমাদের, হ্যাঁ তোমরা শর্টকাটে একটু দেখাই। হ্যাঁ, হরি নিতাই গৌর হরি বল।
আমাদের গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা, যার নাম শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর, কলকাতা হাইকোর্টের যিনি জজ ছিলেন, ওনার তখনও 7 বছর চাকরি ছিল। চাকরি বাকরি সব বিরতি দিয়ে হঠাৎ বৈরাগ্যের উদয় হলো, সকল কিছু ছেড়ে বৃন্দাবনে চলে গেলেন।
হরিবল হরিবল।
দুই গুরুদেবের কাছ থেকে আশ্রয় গ্রহণ করলেন। একজনা হলো জগন্নাথ দাস বাবাজি, আর একজন হলো বলদেব বাবাজি। আসলে এনাদের মায়াপুর, অপরদিকে স্বরূপগঞ্জ ঘাট। এই নবদ্বীপ থেকে সোজা যে নৌকাটা পার হয়ে গেল, ওপারে গেলেই স্বরূপগঞ্জ ঘাট। এই স্বরূপগঞ্জ ঘাটে ঘর ছিলেন ওনারা। বৃন্দাবনে রাধাকুণ্ডে বসে ভজন করতেছিলেন। জীবনের শেষ প্রান্তে এসে জগন্নাথ দাস বাবা সেদিন ব্রজবাসী ভক্তদেরকে ডেকে বললেন, আমার একটি নিবেদন আছে, আগামীকাল আমি এই বৃন্দাবন ব্রজধাম ছেড়ে নবদ্বীপের মাটিতে ফিরে যাচ্ছি, আপনারা সকলে কৃপা আশীর্বাদ করুন। ব্রজবাসী ভক্তগণ বললেন, বাবা, জীবনের শেষ প্রান্তে এসে অনেক ভক্তরাই এই বৃন্দাবনে ভজন করে দিন কটা অতিবাহিত করে দেয়, আর আপনি সেই সুখের ভজনের বৃন্দাবন ছেড়ে নবদ্বীপে কেন ফিরে যাচ্ছেন বাবা? জগন্নাথ দাস বাবা বললেন, নবদ্বীপ ধাম আমাদের ক্ষমার ভূমি, আর বৃন্দাবন ব্রজধাম হলো শাস্তি দেবার ভূমি। কেন বলছেন বাবা? তাহলে শুনুন, ত্রিভুবন জানে কৃষ্ণচন্দ্র ভগবান, তাহলে ব্রজবাসীগণ কি জানে না কৃষ্ণ ভগবান? তাহলে ব্রজবাসীগণ যদি সকলেই জানে কৃষ্ণ ভগবান, মা যশোদা কি জানে না কৃষ্ণ ভগবান? যার বাপের ঘরে 9 লক্ষ ধেনু, এই নবলক্ষ ধেনুর সামান্য না হয় 100 টাক ননি চুরি করেই খেয়েছে। ভগবান বলে আমাদের আদরের কৃষ্ণ গোপালকে মা যশোদা ক্ষমা করেনি। বৃন্দাবনে এমন একজন ভক্ত ছিল না একটু এগিয়ে এসে বাঁধনটা খুলে দিতে? ব্রজবাসী কেউ সেদিন ক্ষমা করেনি।
বৃন্দাবন কাউকে ক্ষমা করে না। বৃন্দাবন এমন একটি জায়গা, সেই সুখের বৃন্দাবন, যে বৃন্দাবনে ভগবানকে ক্ষমা করলো না, আমাকে কি ক্ষমা করবে বাবা? আমার জীবনের শেষ সময়, না প্রাতকালে জাগতে পারবো, না ঠাকুরকে জাগাতে পারবো, না রাধাকুণ্ড শ্যামকুণ্ড যমুনা স্নান করতে পারবো, না দুটো তুলসীপত্র চন্দন এনে ভগবানের একটু অর্চন বন্দন করতে পারবো, না ভগবানের দুয়ারে দুয়ারে ভিক্ষা মেগে, ব্রজবাসীর দুয়ারে দুয়ারে ভিক্ষা মেগে না ভগবানকে একটু ভোগ নিবেদন করতে পারবো। তাহলে আমার জীবনে কত অপরাধ হয়ে যাবে। বৃন্দাবন আমায় ক্ষমা করতে পারে না। আজকে চেয়ে দেখুন আমাদের ক্ষমার ভূমি নবদ্বীপ ধাম। যেদিন আদরের নিমাই ঘর ছাড়ল, সন্ন্যাসী হল, সেদিন একটি দুটি নয়, কত হাজার হাজার হাড়ি ভেঙেছিল, কত মানুষের সংসার ভেঙেছে। সেদিন কত হাজার হাজার ঘরের মানুষকে ঘরের বাহির করে দিল।
হরিবল হরিবল।
আমাদের আদরের নিমাইয়ের প্রতি কেউ রোষ করেনি। মহাপ্রভু যাইবার পর কান্দয়ে নিন্দুক জনা,
নিন্দুক জানা
তারা করে হায় হায়,
করে হায় হায়,
এইবার নদিয়া এলে
নদিয়া এলে
সবাই ধরিব তার পায়,
সবাই
ধরিব তার পায়।
না জানি মহিমা দোষ করিয়াছি কত,
দোষ করে আছে কত,
এইবার নাগালি পেলে সবাই হব অনুগত।
সবাই হব, সবাই হব অনুগত।
মহাপ্রভুর সঙ্গে যত পারিষদ,
আহা
তারাও কিনা শুনিয়াছি বড় পতিত পাবন। দেশে দেশে কত পতিত উদ্ধারিলে শুনি, চরণে ধরিলে কৃপা করিবেন আপনি।
কত মানুষের হাড়ি ভাঙলো, কতজনার ঘর ভাঙলো, সংসার ভাঙলো, কত ঘরের মানুষকে জনমের মতো ঘর ছাড়া করে দিল। সেই দিন আমাদের প্রভুর প্রতি তো কেউ রোষ করেনি, কত নিন্দুক জনা কাঁদছিলেন। আমি সেই ক্ষমার ভূমিতে চলে যাচ্ছি। আমি জানি আমার জীবনের যে কর্ম, তাতে করে জীবনের শেষ প্রান্তে গিয়ে আমি আমার গৌর গোবিন্দের চরণ পেতে পারি না, তাতেও আমার কোনো দুঃখ নেই।
আহারে
আমার জীবনের শেষ সময় দুটি শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের সঙ্গ পাবো কিনা তারও ঠিক নেই, কিন্তু ভক্তের চরণ ধুলিগুলো তো আমার নদীয়ার পথে পথে পড়ে আছে। আমার জীবনের শেষ বাসনা, সেই দিন ভক্তের চরণ ধুলি শ্রী অঙ্গে মেখে আমি যেন হা গৌর বলে সেদিন মরিতে পারি।
কবর বলে আমি মরতে আমি মরতে পারে।
সেদে ওগো হাগো বলে ওগো মরিতে ওগো মরিতে
এই সাউন্ডটাকে মনিটরে দেন, এটাকে মনিটরে দেন।
পারে।
ভগতের চরণ ধুলি
আমার অঙ্গে মেখে
আহা,
আমি যেন গৌর বলে আমি মরতে মরতে পারে।
ভগত চরণ চরণ ধলে অঙ্গে মাখিতে,
হরিবল হরিবল।
ও গো মাখিতে পারে, যেন ভগত গৌর বলে ও গো বলিতে, ও গো বলিতে পারে।
আমার বহুদিনে আমার সোনা
গৌরে বলে চেন ডাকিতে পারে।
হকের চরণ দোলে অঙ্গে মাখিতে পারে।
আমার আর কি বলা ভাগ্যে হয় কি না হয়,
হকের চরণ দোলে অঙ্গে মাখিতে পারে।
ও গো আর কে ভাগ্যে আমার হয় কে না হয়,
হকের চরণ চরণ দোলে অঙ্গে মাখিতে পারে।
আমার আর কে ভাগ্যে হয় কে না হয়,
হকের চরণ ধোলে অঙ্গে মাখিতে পারে।
আমার আর কি বলা হয় কি না হয়,
হকের চরণ ধোলে অঙ্গে মাখিতে পারে।
আমার আর কি বলা
হয় কে না হয়,
চরণ ধোলে অঙ্গে মাখিতে পারে।
আর কি বলা হয় কি না হয়,
হকের চরণ ধোলে অঙ্গে মাখিতে পারে।
আর কি বলা হয় কি না হয়।
হকের চরণ চরণ ধলে অঙ্গে মাখিতে পারে। হে হে হে।
ক্ষমা ভূমি নবদ্বীপ ধাম, যে দেশে আমার কলিযুগ পাবন অবতার ভগবান নিজেই এসে গড়াগড়ি দিয়ে গেলেন যে ধুলিতে। বৈষ্ণব মহাজন বললেন, আর মান অভিমানে কতদিন পড়ে থাকবে মন, আর বিলম্ব করো না, এসো ধুলি মেখে জনম ধন্য করি।
রাধে রাধে রাধে। এসো ধলে মেঘ জনম ধন করে,
এসে ধুলি মেখে জন ওগো ধন্য করে।
এসো ধলে মেঘ জন ধন করে।
ওগো আর কি ভাগ্যে
ওরে দয়াল রে, ওরে দয়াল, হয় কে না হয়, এসো ধুলি মেঘে জনম ধন্য করে।
ও গো আরে।